সার্ক প্রতিষ্ঠিত হয় 1985 সালে। জাতিসংঘ যে বছর প্রতিষ্ঠিত হয়? 1945 সালে। আলেপ্পো শহরটি অবস্থিত সিরিয়া। সলোমন দ্বীপপুঞ্জ সাগরে অবস্থিত। প্রশান্ত মহাসাগরে চীনের জিনজিয়াং প্রদেশে বসবাসকারী প্রধান মুসলিম সম্প্রদায়ের নাম উইঘুর। সাম্প্রতিক ভারত গুগলকে নিচের যে প্রোগ্রামের জন্য ছবি তোলা থেকে বিরত করে? Street view. সংবিধান অনুযায়ী মিয়ানমারের সংসদের শতাংশ আসন অনির্বাচিত সামরিক বাহিনীর সদস্যদের জন্য সংরক্ষিত থাকবে 25%। গ্রিনহাউস গ্যাস নয় অক্সিজেন। আইএমএফ এর সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন ডিসি। জাতিসংঘের পরিবেশ বিষয়ক সংস্থা ইউএনইপি ও জলবায়ু বিষয়ক সংস্থা ডাব্লিউএমও এর মিলিত উদ্যোগে প্রতিষ্ঠা লাভ করে আইপিসিসি। ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট নিচের যে সংস্থাটির বার্ষিক প্রকাশনা? World bank one. বিশ্বব্যাংক সংশ্লিষ্ট যে সংস্থাটি স্বল্প আয়ের উন্নয়নশীল দেশে বেসরকারি খাতে আর্থিক সহায়তা ও উপদেশ দিয়ে থাকে? IPCC. Law of the sea convention অনুযায়ী থেকে যত দূর পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসেবে গণ্য করে? 200 nautical mile. সামন্তবাদ যে ইউরোপীয় দেশে প্রথম সূত্রপাত হয়? ইতালি। জাতিসংঘের স্থায়ী সদস্য ফ্রান্স, রাশিয়া, যুক্তরাষ্ট্র, ব্রিটেন, চীন। ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি যা Joint Comprehensive Plan of Action নামে পরিচিত হয় 14 জুলাই 2015। গ্রিনপিস যাত্রা শুরু করে 1971। ব্ল্যাক লিভস ম্যাটার বর্ণবাদ বিরোধী আন্দোলন। মাথাপিছু গ্রিনহাউস গ্যাস উদ্গীরণে সবচেয়ে বেশি দায়ী যে দেশটি? যুক্তরাষ্ট্র।